Hello everyone, welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই ভালো আছো। আমিও ভালো আছি, কিন্তু গরমে একদম নাজেহাল হয়ে যাচ্ছে জীবন। আর এদিকে দেখো আমার শ্বশুরমশাই বেলা ১:৩০টার সময় মাংস পাঠিয়ে দিয়েছে। তোমরা আমার ভিডিও যারা রেগুলার দেখো তারা তো দেখতেই পাও যে সময় নাই ঘুমায় নাই, উনি হচ্ছে গিয়ে রান্নার জন্য চিকেন পাঠিয়ে দেয়, তো সেগুলোই এখন রান্না করব। এর আগে আমাদের ঘরে খাবারের জন্য ডাল ভাত অন্যান্য যা কিছু দরকার সেগুলো তৈরি হয়ে গেছে। এবার উনি মাংসটা পাঠিয়ে দিয়ে উনি নিজেও বাড়িতে চলে আসছে। মনে হচ্ছে যেন কোনোভাবেই রান্না শেষ করতে পারছিলাম না। আর যেহেতু এদিকে এই মুরগিগুলো হচ্ছে বাড়িতে মানে পালা মুরগি, তো অনেক শক্ত, অনেকটা টাইম নিয়ে আমাকে রান্না করতে হয়েছিল। আমি ভাবতেই পারিনি এত সুন্দর সিদ্ধ হয়ে যাবে। তো আমাকে যারা তোমরা রেগুলার ফলো করো তাদের সবাইকে জানাই ভালোবাসা, এবং যারা এখনও আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করো না তারা প্লিজ সবাই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবা, লাইক কমেন্ট শেয়ার করবা। তো চলো চিকেনটা শেষ করি আগে, তারপর ওনাদেরকে ভাত খেতে দিব। দেখো মাংসটা কালারটা কিন্তু একদম খাসির মাংসের মতো হয়ে গেছে। অনেকটা টাইম নিয়ে যেহেতু রান্না করেছি, চলো বড় মশাইকে দিয়ে দেখি রান্নাটা কেমন হয়েছে, সিদ্ধ হয়েছে কিনা।
এই নাও।
এদিকে দেখো আমার বড়মশাইয়ের খাবার দিয়ে দিয়েছি, আর এখানে আমার শ্বশুরকে এবার চলো তাকে ডাক দিয়ে নিয়ে আসি, সে একটু শুয়ে আছে ওই পাশে।
চলো দুপুরে খাওয়া দাওয়ার পরে তোমাদের সাথে আর আমার কথা হয়নি, আমি ঘুমিয়ে পড়েছিলাম। যে গরম, শরীরটা অনেক খারাপ লাগতেছিল, তো ঘুমিয়ে পড়েছি, আর কথা বলতে পারিনি। আর এখন হচ্ছে গিয়ে বাজে 6:30, হ্যাঁ 6:30টার মতো বাজে। এখন হচ্ছে গিয়ে সন্ধ্যা দিলাম, এবার পুজো দিব। আমার ছেলেরাও উঠে গেছে। আজকে দেখার বিষয় টাইমিংটা চেঞ্জ করতে পারি কিনা, কারণ হচ্ছে গিয়ে আজকে ও সকাল 10টা বাজে উঠে এবং 3:40 বাজে ঘুমায়, 3:40-50-এ ঘুমায়। এখন আবার সন্ধ্যায় 6টা বাজে উঠে। এবার আমার হাজবেন্ডকে বললাম তুমি হচ্ছে গিয়ে ওকে দোকানে নিয়ে যাও, তাহলে ঘুমাইবে না, আর হচ্ছে গিয়ে যদি বাড়িতে রেখে যাও ঘুমাই পড়বে, এই জন্য দোকানে নিয়ে চলে গেছে। আর দিব্য হচ্ছে গিয়ে আমার শাশুড়ি মার কাছে আছে। তো এবার আমি সন্ধ্যা পুজো দিলাম, মানে সন্ধ্যা দিয়েছি, পুজো দেয়নি এখন, এবার পুজোটা দিব। পুজো দেওয়ার পরে তোমাদের সামনে আবার চলে আসছি। সে পর্যন্ত সবাই ভালো থাকো।
তো দেখো এদিকে যে আমার সন্ধ্যা দেওয়া শেষ হয়ে গেছে, কিছুক্ষণ বাদে এখন পুজো দিব।
এই যে দেখো আমার সন্ধ্যা দেওয়া হয়ে গেছে,
পুজো দিয়ে তারপরে আবার চলে আসবো তোমাদের সামনে, আমাদের রুমে গিয়ে দেখা হচ্ছে।
এবার হচ্ছে গিয়ে পুজো দিব, পুজো দিয়ে আবার আসছি।
এদিকে দেখো আমি চলে এসেছি রুমে, আমার ছেলে জল খাচ্ছে, ও মাত্র দোকান থেকে আসছে। আর ওদের ফেভারিট চ্যানেল কার্টুন, সেটাও চলছে। এদিকে আমি একটু মুড়ি চানাচুর নিয়েছি, সেই মুড়ি চানাচুরটা খাবো, আমার খুবই পছন্দের একটা খাবার। এটার সাথে পেঁয়াজ মরিচ দিলে আরও বেশি ভালো লাগে খেতে, কিন্তু সেগুলো আর কোথায় কাটাকুটি ইচ্ছা করলো না, তাই একটু তেল দিয়ে খাওয়া শুরু করে দিলাম। ফেভারিট খাবার আসলে যেভাবেই হোক না কেন খেতে ভালোই লাগে।
আর এখন রাত কয়টা বাজে তোমরা কি বলতে পারবা? এখন রাত ২টো বাজে, ২টো। হ্যাঁ, আমার ছেলেদেরকে ঘুম পাড়ানো শেষ। তো এই ২টো বাজে, আমি যদি মোবাইল থাকতো বা ঘড়ি থাকতো সামনে আমি দেখাতে পারতাম। এই ২টো বাজে। এখন হচ্ছে গিয়ে ছেলেদের জন্য একটা ফিটার নিপন হচ্ছে গিয়ে সিদ্ধ বসালাম, ছেলেদের জন্য গরম জল বসালাম, তারপরে ঘুমাতে যাব। তোমরা যারা আমার রেগুলার ভিডিও দেখো তারাই বলতে পারবে একদম যে টুইন বেবি যারা পালে তাদের কতটা কষ্ট হয়। রাত ২টো ৩টা বেজে যায় আমার ঘুমাতে ঘুমাতে, পরে আবার সকালেও 10টা বেজে যায় উঠে যেতে। তো চলো আজকের মতন এখানেই টাটা, সবাই ভালো থাকবা। আগেও বলে রেখেছি, এখনও বলে রাখি, আমার চ্যানেলটা সবাই সাবস্ক্রাইব করে দেবা। টাটা।